নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সকলকে শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাই। আমি আজকে একটা নতুন video নিয়ে এলাম, সেটা হচ্ছে আমার বাড়ির পুজো। আমার বাড়ির এই পুজো আরামবাগ খানাকুল নাম শুনেছেন নিশ্চয়ই, সেখানেই গ্রামের নাম কৃষ্ণনগর। চললাম বেলঘরিয়া থেকে সকাল সাতটা নাগাদ রওনা হয়ে বালি ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি। অপূর্ব সুন্দর আকাশ, পেঁজা তুলোর মতো একদম শরতের পারফেক্ট আকাশ, তার সাথে ওয়েদারটাও ভালো ছিল, কারণ দুর্গাপুজোর সময় মেঘলা ওয়েদার তো ভালো লাগে না। তাই এই সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা সকাল সকাল রওনা হলাম। যাওয়ার পথে প্রয়োজনীয় ঠাকুরের পুজোর প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে কিনতে আমরা এগিয়ে চললাম গন্তব্যের দিকে। কি মনোরম পরিবেশ দেখুন। আমরা প্রতি বছরই যাই, বাচ্চা ছোট থাকার কারণে হয়তো গিয়ে থাকা হয় না, কিন্তু অসম্ভব সুন্দর পরিবেশ। এই যাওয়ার পথে এটা ডানকুনির দিকে এগিয়ে চলেছি বালি ব্রিজ ক্রস করে। ডানকুনিতে রাস্তাগুলো এখন চেনাই যায় না, নতুনত্বে একদম ভরপুর, চারিদিকে খালি কনস্ট্রাকশান আর কনস্ট্রাকশান। এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। মোটামুটি সকালবেলা থেকে রওনা হয়ে এখনও অবধি আমরা এক ঘন্টা মতো রাস্তা অতিক্রম করেছি, যেতে হবে আড়াই ঘন্টার রাস্তা। চলুন তাহলে দেখা যাক পরিবেশটা কত সুন্দর লাগছে। এই আমার বাড়ির এই পুজো পাঁচশো বছরের ওপরের ঐতিহ্যবাহী এক পুজো। আগে আমাদের গ্রাম রাধানগরের পাশে কৃষ্ণনগর গ্রাম, কৃষ্ণনগরে ব্যানার্জিপাড়ায় আমাদের বাড়ি। ব্যানার্জিপাড়াতে চারটে বাড়ির পুজো এখন হয়। এই পুজোগুলো শোনা যায় যে আগে একত্রেই ছিল এবং সব পুরো পাড়া একটি বাড়ির মতো একটা বংশের অন্তর্গত সবাই। পরবর্তীকালে হয় না যে দশ পুরুষ হয়ে যাওয়ার পর অশৌচটা আর থাকে না, সেই ক্ষেত্রে অশৌচ পালন করতে হয় না, সেই রকমভাবে পুজোগুলো পরবর্তীকালে আলাদা হয়ে যায়। এবং আমাদের এই গ্রামটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের সম্পর্কে পরপর video আমি দেব। এবং এই এই গ্রামে আমি ছোটোবেলা থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়াশোনা করেছি। তারপর আরামবাগের কলেজে আমি পড়াশোনা করেছি এবং তার আগে এখানেই আমি পুরোপুরি থাকতাম। যখন আরামবাগের কলেজে পড়ি তখন হোস্টেলে থাকতাম, কিন্তু আমার মা ওখানেই থাকতেন, আমার বাবা চাকরি সূত্রে বাইরে থাকতেন, হাওড়াতে থাকতেন, যে ডেলি প্যাসেঞ্জারিও করতেন, কখনো কখনো হাওড়াতেও থাকতেন। পরবর্তীকালে আমরা সবাই শিফট করে যাই ডানকুনিতে। আমরা পরবর্তীকালে থাকি ডানকুনিতে, আমার বিয়ের আগে অবধি থেকেছি। এইভাবে এই ছোটোবেলার পুজোটা আমার কাছে এক নস্টালজিক পরিবেশের সৃষ্টি করেছে। সেই ঠাকুর গড়ার থেকে শুরু করে ঠাকুরের রং হওয়া এবং এক মেটে দো মেটে এইভাবে প্রতিটা স্টেপ বাই স্টেপ ঠাকুর দেখা এবং হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর থেকে পড়তে না বসা। অনেক সময় আমাদের বন্যাপ্রবণ গ্রাম তো, বন্যার জন্য অনেক সময় পরীক্ষা ক্যান্সেলও হয়ে যেত, সে এক মহা আনন্দ। অঙ্ক পরীক্ষা যদি ক্যান্সেল হতো তাহলে তো খুবই ভালো লাগতো, সেই পুজোর পর পরীক্ষা। আর বাড়িতে পুজো হওয়ার দরুন মহালয়ার পর পর থেকেই মোটামুটি ছোটোবেলায় আর পড়তে বসতাম না যদি পরীক্ষা শেষ হয়ে যেত। তারপর আবার পড়াশোনা শুরু করতাম। লক্ষ্মী পুজো কেটে যেত, বাড়ির সবাই আবার হাওড়ায় চলে আসতো, শুধু আমরাই তো ওখানে থাকতাম, চলে আসতো, তারপর আবার পড়াশোনা। দেখুন আমরা ডানকুনি দিয়ে চলে যাচ্ছি, সোজা ডানকুনি থেকে আরামবাগের যে রাস্তা সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। এটা হচ্ছে ডানকুনি হাউজিং এস্টেট থেকে এগিয়ে চলেছি ডানকুনি ফ্লাইওভারের দিকে। তারপর কালীপুর পড়বে, তারপরে থাকবে চণ্ডীতলা, তারপর মশাট, কলাছড়া, শিয়াখালা, জাঙ্গিপাড়া, এই পরপর পরপর যেতে যেতে পিয়াসারা, তারপর চাপাডাঙ্গা। চাপাডাঙ্গা থেকে একটা রাস্তা চলে যায় তারকেশ্বরের দিকে, একটা যায় আরামবাগের দিকে। টুয়ার্ডস আরামবাগ আমরা যাব। গিয়ে খানিকটা যাওয়ার পর দিগরুইঘাটের ব্রিজ পড়ে, যেটা মুন্ডেশ্বরী নদীর ওপর। সেই দিগরুইঘাটের ব্রিজের ওপর দিয়ে আমরা খানাকুল পৌঁছে যাব। খানাকুলের আগেই আমরা চলে যাব আমাদের গ্রাম কৃষ্ণনগর গ্রাম। ওখানে আরও চমক আছে, সেটা হচ্ছে এই গ্রামের পাশেই রাজা রামমোহন রায়ের জন্মস্থান। রাজা রামমোহন রায়ের জন্মস্থান নিয়েও আমার video আসছে এবং একটা ভিডিওতে তো পুরোটা আলোচনা করা সম্ভব নয়। আমরা বাড়ি পৌঁছানো, তার পরবর্তী পর্যন্ত কি কি এই ভিডিওর চমক সেটা দেখতে হলে লাস্ট অবধি দেখতে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Pramurtya's Earth সাবস্ক্রাইব করে রাখলে নানান ধরনের video পাবেন, নানান টেস্টের video পাবেন। দেখুন তাহলে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। এখন মোটামুটি সকাল পৌনে নটা মতো বাজে। আমরা আরও এগিয়ে চললাম আমাদের গন্তব্যের পথে। আর বেশিক্ষণের পথ বাকি নেই, এগিয়ে চলেছি। আর ব্যাকগ্রাউন্ডে দেখুন পুজোর মিউজিক, এই পথ যদি না শেষ হয় গানটাও শুরু হয়ে গেছে। কীরকম কোইন্সিডেন্স দেখুন, এই পথ যদি না শেষ হয় সত্যিই মনে হচ্ছিল শরতের আকাশ, সবুজের সমারোহ, এক এক মায়াচ্ছন্ন পরিবেশ। দেখুন এই পথ যদি না শেষ হয় গানটা শুরু হয়ে গেছে এবং আমরা পথেই চলেছি। আমার পাড়ার পুজো প্যান্ডেলে গানটা চলছে, আমি এডিটিং করছি। কাশফুলে কাশফুলে সারা মাঠ ভর্তি, ধানের শীষ, কাশফুল। আমি গ্রামের মেয়ে হওয়াতে ছোটোবেলা থেকে এগুলো দেখে দেখেই বড় হয়েছি। আপনাদের সামনে পুরো সবুজের সমারোহ, চোখ মনের শান্তির জন্য আমি এই video বানালাম। আমার এই দুর্গাপুজো, বনেদি বাড়ির দুর্গাপুজো রিলেটেড video পরপর আসবে। আপনারা প্রথম video কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর পরপর video থাকবে, আমার গ্রামের বাড়ি দেখাবো, আমাদের ষষ্ঠীর দিনের কর্মসূচি কী কী দেখাবো, সপ্তমী, অষ্টমী, নবমী যতটা পারবো আমি কভার করার চেষ্টা করব। দেখুন আমরা এগিয়ে চললাম, আরও এগিয়ে চললাম, এগিয়েই চলেছি, এগিয়েই চলেছি। এই পথ সত্যিই যদি না শেষ হয় মনে হয় যে কতই ভালো লাগে, কিন্তু তাও একটা টান কাজ করছে যে কতক্ষণে বাড়িতে গিয়ে পৌঁছাবো। যেহেতু ওই বাড়িতেই ছোটোবেলা কেটেছে তাই একটা টান তো থাকবে, এটা খুবই স্বাভাবিক।
এখন আমার মা যেহেতু একা, সেইভাবে আমরা গিয়ে আগে থেকে থাকতে পারি না। আমার জেঠু জেঠিমা কাকু কাকিমা সবাই আছেন এবং স্বপনদা আমাদের বাড়ির যিনি কেয়ারটেকারও বলতে পারেন, আমাদের স্বপনদা আছে, খ্যাপাদা আছে, মনসা কাকু আছে, শান্তি কাকু আছে, এরা সবাই কী করে আগে থেকে অ্যারেঞ্জ করে রাখে। স্বপনদাই বেশিটা, স্বপনদা স্বপনদার পরিবার অ্যারেঞ্জ করে রাখে। আর জেঠু জেঠিমা কাকু কাকিমারা মহালয়ার পরেই চলে যায়। আর তাছাড়া আমাদের বাড়ির নানান রকম পুজো আর্চা হয়, যেগুলো আমার ঠাকুমা আগে সামলাতেন, আমার মা আগে সামলাতেন যখন আমরা ওখানে থাকতাম। এখন আমাদের বাড়ির অন্যান্য সদস্যরা সেগুলো গিয়ে গিয়ে সামলায়। এইভাবে সবাই মিলেমিশে এখনও কিন্তু ঐতিহ্য বহন করে চলেছে বাড়ির, এবং কোনোটাই মিস হয় না বাড়িতে, কোনো পুজো আর্চা কোনো কিছুই মিস হয় না, সব কিছুই এগিয়ে চলতে থাকে। আমরা দেখুন আমাদের গ্রামে ঢুকেই গেছি, গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। এই দুই পাশে রয়েছে দুটো পুরনো মন্দির, সেই নিয়েও আমার video আসবে, দেখতে থাকবেন। আমাদের পাড়ায় একদম পৌঁছে গেছি। যেহেতু বন্যাপ্রবণ, খানাকুল বন্যাপ্রবণ জায়গা, তাই বন্যা তো প্রতি বছরই হয়, তাই রাস্তাঘাট একটু খারাপই থাকে। আর দেখলে খারাপ লাগে কি, পুকুর টুকুরগুলো দেখেও মাঠ মনে হচ্ছে, কারণ আমাদের গ্রামটা এমন একটা গ্রাম যেখান থেকে সবাই কাজের জন্য বাইরে চলে এসেছে। বেশিরভাগ মানুষই বাইরে থাকে। এই পুজোর সময় কালী পুজো একটা পাড়াতে হয়, সেই পাড়ায় দুর্গা পুজোর সময় প্রত্যেকে বাড়িতে যাবেই, সে বিদেশে থাকলেও তারাও আসে। এই হলো আমাদের বাড়ির রাস্তা। দূরে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল, ওটাই হচ্ছে আমাদের বাড়ি। খানাকুল গ্রাম, খানাকুলের কৃষ্ণনগর গ্রাম। আর রাধানগর গ্রামটা খুবই বিখ্যাত, তার পাশেই এই কৃষ্ণনগর। নদিয়া কৃষ্ণনগর আছে আপনারা জানেন, কিন্তু সেই কৃষ্ণনগর না, এটা হুগলির কৃষ্ণনগর। এই যে এসে পৌঁছেছি বারে বারে এসো মাতা আনন্দ মন্দিরে। এটা আমাদের মহাদেবের ঘর, মহাদেবের পুজো চলছে। কাকিমা ভোগ রান্না করে দিয়েছে, জেঠিমা রয়েছে, জেঠিমা ঠাকুরের জোগাড় থেকে শুরু করে সমস্তটা করেন। আর জেঠু, আমার সেজো জেঠু, উনি পুজো করেন, দুর্গা পুজো উনি করেন। আগে আমার দাদু করতেন, তারপরে পরে পরে অন্যান্যরাও করেছেন। এখন জেঠু বেশ কিছু বছর ধরেই পুজোটা করেন। দুর্গাপুজো করা কিন্তু খুব একটা সহজ কাজ না, খুব কঠিন কাজ, কিন্তু সেই কঠিন কাজ মনের জোরে আমাদের বাড়িতেই পুজো করা হয়, কোনো বাইরের পুরোহিত দিয়ে পুজো করানো হয় না। তন্ত্রধারকও বাড়ির, পুরোহিতও বাড়ির। আর এই হলো আমাদের মা। মা আমাদের মায়ের গায়ের রঙটা শিউলি ফুলের ডাঁটির মতো হয়ে থাকে, প্রতি বছর এক একই রং থাকে। এবং যেহেতু এটা বাড়ির পুজো, তাই এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী নেই। জয়া বিজয়া, মা দুর্গা, মহিষাসুর, সাপ এবং সিংহ, মহিষ, এই নিয়ে আমাদের দুর্গা পুজো। দুর্গা মায়ের মুখটা, মুখের দিকে তাকিয়েই আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারবেন, এত সুন্দর। পিছনে দেখুন আমার বাবার ছবি, আরও পূর্বপুরুষদের ছবি, গুরুদেব গুরুমার ছবি, সবার ছবি রয়েছে। এই হলো আমাদের ঠাকুর ঘর। আর পাশে যেটা দেখলেন ওটা মহাদেবের ঘর, আমাদের বাড়ির প্রতিষ্ঠিত মহাদেব। আর বাইরে এই ঠাকুর দালান।
ঠাকুর দালানে অসংখ্য মানুষের ঢল। কেন এত মানুষ এসে জড়ো হয়েছে পরের ভিডিওতে আমি বলবো। প্রচুর, প্রায় একশো দেড়শোর ওপর বাচ্চা কাচ্চা এসেছিল, একশোটা ছেলে একশোটা মেয়ে, আরও সবাই এসেছিল। এরা পাত পেরে খাবে এবং এদের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে থাকবে। আমাদের বাড়ির নাম দুর্গা ভবন। পরবর্তী ভিডিওগুলোতে দেখবেন, পরপর পরপর আমি দেব। মহাদেবের পুজো হচ্ছে, মহাদেবের ভোগ পায়েস। আমার মা ঠাকুরের সামনে দাঁড়িয়ে, আমি বাড়ির মাকে নিয়ে একটু ছবি তুলে নিলাম। বাড়ির জামাই বাড়ির মায়ের সামনে। আমার পিসি কাকিমা জেঠিমা সবাই ব্যস্ত থাকায় সবার ছবি তোলা সম্ভব হয়নি। যদি পরবর্তীতে সম্ভব হয় আমি নিশ্চয়ই আপলোড করব। পাশে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো আসছে। এটা পার্ট ওয়ান, দুর্গা পুজো, বাড়ির পুজো, বনেদি পুজো পার্ট ওয়ান। এই যে আমার ছেলে আর আমার স্বামী, দেখুন আমাদের এটা বাড়ির পিছনের পোর্শন, অসম্ভব সুন্দর। যখন আমরা থাকতাম তখন আরও পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে ছিল, এখন তো কেউ থাকে না, তাই একটু অন্যরকম। নমস্কার, ভালো থাকবেন সবাই।